হে হইল বাউল সম্রাট,
হে হইল বাউল সম্রাট,
ওয়াজের নামে গান গায়, ওয়াজের নামেও না,
ওয়াজের নামে গান গায়, ওয়াজের নামেও না,
শানে আউলিয়ার নামে,
শানে আউলিয়ার নামে,
শানে আউলিয়ার নামে গান গায়, শানে রসুলের নামে গান গায়।
শানে আউলিয়ার নামে গান গায়, শানে রসুলের নামে গান গায়।
আর এমন নাচা নাচে জিকিরের মাহফিল নাম দিয়া, বাস্তব নর্তকীয় মনে হয় হের মতো নাচতে না।
এমন নাচা নাচে জিকিরের মাহফিল নাম দিয়া বাস্তব মনে হয় হের মতো নাচতে পারে।
নর্তকীর মতো স্টেজও নাচে আর বাউলের মতো গান গায়, আর কয় ওলির শান গাই।
নর্তকীর মতো নাচে আর বাউলের মতো গান গায় আর কয় ওলির শান গায়।
আমি আপনারা জিজ্ঞাসা করি,
আমি আপনারা জিজ্ঞাসা করি,
নিশিরাইতে কার বাঁশি বাজাই, এটা কোন অলির শান?
কোন অলির শান?
কোন অলির? নিশিরাইতে বাঁশি বাজে, নিশিরাইতে বাঁশি বাজে কোন অলির?
নিশিরাইতে বাঁশি বাজে, নিশিরাইতে বাঁশি বাজে কোন অলি?
কোন অলি নিশিরাইতে বাঁশি বাজাইছে?
কোন অলি নিশিরাইতে বাঁশি বাজাইছে?
ইয়াই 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 অর্থ কি?
অর্থ কি?
এটা কোন নবীর শান?
এটা কোন নবীর শান?
আপনারা আসেন, আপনাদের মতো এরকম শত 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 মাতাল এই এই বাউলার গান শুনে বইয়া বইয়া
আপনারা আসেন, আপনাদের মতো এরকম শত মাতাল এই বাউলার গান শুনে বলে
মানুষকে আল্লাহর কথা বুঝাইবার জন্য না মানুষকে ভক্ত বানাবার জন্য?
মানুষকে ভক্ত বানাবার জন্য।
হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবেন, কি লই আইসস?
হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবেন, কি লই আইছস?
খুব এগুলি লই আইছি।
খুব এগুলি লিয়েছি,
এগুলি তো তুই আমারে খুশি করার লাগি করছস না, তোর শ্রোতারারে খুশি করার লাগি করছস।
আমারে খুশি করার লাগি করছস না, খুশি করার লাগি করছস।
আমি আল্লাহর কাছে তোর মতো বাউলার জাহান্নামের আগুন ছাড়া আর কোনো পুরস্কার নেই।
আমি আল্লাহর কাছে জাহান্নামের আগুন ছাড়া আর কোনো পুরস্কার নেই।
আর এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আর এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
জাহান্নামীরা জাহান্নামে গেলে পরে একটা লোকের চিৎকারে সমস্ত জাহান্নামীরা
জাহান্নামীরা জাহান্নামে গেলে পরে একটা লোকের চিৎকারে সমস্ত জাহান্নামীরা
অস্থির হয়ে যাব যে এই লোকটা এত চিৎকার করে কেন?
অস্থির হয়ে যাবে, এই লোকটা এত চিৎকার করে কেন?
সব লোকে বীর করবো গিয়া, যেটাই বেশি চিল্লায় এটা দেখতো হের কি হয়েছে,
সব লোকে ভিড় করবো গিয়া, যেটাই বেশি চিল্লায় এটা দেখতো হের কি হয়েছে,
গিয়া দেখবো তার ফেডের ভিতরের নাড়ি বুড়ি পায়খানার রাস্তা দিয়া খসিয়া ফিরে গেছে।
গিয়া দেখবো তার পেটের ভিতরে নারী বুড়ি পায়খানার রাস্তা দিয়া খসিয়া ফিরে গেছে।
আর কষ্ট সহ্য না করতে না ভাইরা নাড়ি বুড়ি এখানে পড়ছে, এত চতুর্দিক দিয়া চক্কর দেয় আর চিল্লায়, চক্কর দেয় আর চিল্লায়, চক্কর দেয় আর চিল্লায়।
কষ্ট সহ্য না করতে না ভাইরা নারী বুড়ি এখানে পড়ছে, চক্কর দেয় চক্কর দেয় আর চিল্লায়, চক্কর দেয়।
রাসূল বলেন, অন্যান্য জাহান্নামীরা তারে জিজ্ঞাসা করব, জাহান্নামের আগুনে তো আমরাও জ্বলতাছি, তে তুই অত চিল্লাস কার লাগিয়া?
রাসূল বলেন, অন্যান্য জাহান্নামীরা তারে জিজ্ঞাসা করবে, জাহান্নামের আগুন তো আমরাও জ্বলতাছি, তুই অত চিল্লাস কার লাগিয়া?
তুই দি তোরে দেখি দুনিয়াতে আমরা ওয়াজের মঞ্চে দেখছিলাম, কই দেখছি?
তোরে দেখি দুনিয়াতে আমরা ওয়াজের মঞ্চে দেখছিলাম, কই দেখছি?
তুই দি আমরা ওয়াজ করতে, আজকে আজকে তোর দুর্দশা কার লাগিয়া?
তুই দিয়ে আমরা ওয়াজ করতে, তোর দুর্দশা লাগিয়া?
তখন কইব, ওয়াজ করতাম তোমরা রে আমার ভক্ত বানানির লাগি, আল্লাহরে খুশি করার লাগিয়া।
তখন কইব, ওয়াজ করতাম তোমরা আমার আল্লাহরে খুশি করার লাগে।
কত নম্বর গেল জাহান্নাম?
গেল জাহান্নাম।
3 একদল শহীদ জাহান্নামে গেল, একদল দানবীর জাহান্নামে গেল,
একদল শহীদ জাহান্নামে গেল, একদল দানবীর জাহান্নামে গেল,
আর একদল বাউল সম্রাট জাহান্নামে গেল।
আর একদল বাউল সম্রাট জাহান্নামে গেল।
এই বাউল সম্রাটের বাড়ি কইলাম সিলেট না, ব্রাহ্মণবাড়িয়া।
বাউল সম্রাটের বাড়ি ছিলাম সিলেট না, ব্রাহ্মণবাড়িয়া।
বাউল সম্রাটের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
বাউল সম্রাটের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আরবিতে একটা কথা আছে, লিকুল্লি ফিরআউনিন মুসা।
আরবিতে একটা কথা আছে, লিকুল্লি ফিরআউনিন মুসা।
যেই দেশে মুসার জন্ম হয় এই দেশ ওই ফেরাউনের জন্ম।
যেই দেশে মুসার জন্ম হয় এই দেশ ওই ফেরাউনের জন্ম।
যেই দেশ ফখরে বাঙ্গালের জন্ম এই দেশ ওই বাউল সম্রাটের জন্ম।
যেই দেশ ফখরে বাঙালের জন্ম, এই দেশ ওই বাউল সম্রাটের জন্ম।
যেই দেশে বড় হুজুরের জন্ম এই দেশেই বাউল সম্রাটের জন্ম।
যেই দেশে বড় হুজুরের জন্ম, এই দেশেই বাউল সম্রাটের জন্ম।
যেই দেশে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম সেই দেশেই নমরুদের জন্ম।
যেই দেশে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম, সেই দেশেই নমরুদের জন্ম।
যেই দেশে ফেরাউনের জন্ম, যেই দেশে ফেরাউনের জন্ম সেই দেশেই মুসা আলাইহিস সালামের জন্ম।
যেই দেশে ফেরাউনের জন্ম, যেই দেশে ফেরাউনের জন্ম, সেই দেশেই মুসা আলাইহিস সালামের জন্ম।
যেই দেশে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্ম সেই দেশেই আবু জাহালের জন্ম।
যেই দেশে মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্ম, জাহালের জন্ম।
ঠিক তেমনি ভাবে যেই দেশে ফখরে বাঙ্গালের জন্ম এই দেশই বাউলার জন্ম, বাউল সম্রাট।
ঠিক তেমনি ভাবে যেই দেশে বাঙালের জন্ম, এই দেশ ওই বাউলার জন্ম, বাউল সম্রাট।
মাজার পূজারি কইলে সেতে কিতা?
মাজার পূজারি কইলে সেতে কিতা?
আমি আপনারা জিজ্ঞাসা করি, সুররে সুর কইলে খুশি হয়?
আমি আপনারা জিজ্ঞাসা করি, সুরে সুর কইলে খুশি হয়?
সেতে কেন? সেতে তুই তো সুর ওই সুর কইলে সেতস কেন?
কেন?
এটা একটা রহস্য আছে কইলাম, এটা আপনারা বুঝানি লাগবে।
সুর কইলে রহস্য আছে কইলাম, এটা আপনারা বোঝানি লাগবে।
সুররে সুর কইলে চেতে কেন?
সুর কইলে চেতে কেন?
জিনাকারকে জিনাকার বললে চেতে কেন?
জিনাকারকে জিনাকার বললে চেতে কেন?
দুর্নীতিবাজরে দুর্নীতিবাজ কইলে সেতে কেন?
দুর্নীতিবাজরে দুর্নীতিবাজ কইলে চেতে কেন?
তার কারণ হইল, আপনি যদি সুররে সুর কইন আর সমাজের মানুষে জান না হে সুর, তাইলে আর সহজে চুরিটা করতাম না।
তার কারণ হইল, আপনি যদি সুরে সুর কইন আর সহজে চুরিটা করতে পারবেন।
আপনি যদি জিনাকাররে জিনাকার কইন আর সমাজের মানুষে জান না হে জিনাকার, তাইলে আর সহজে জিনা করতাম তো না।
আপনি যদি জিনাকাররে জিনাকার তাহলে আর সহজে জিনা করতে পারতো না।
আপনি যদি দুর্নীতিবাজরে দুর্নীতিবাজ কইন, সমাজের মানুষে জান না লিব দুর্নীতিবাজ, হে আর সরল মানুষ নিয়ে দুর্নীতি করতে পারতো না।
আপনি যদি দুর্নীতিবাজরে দুর্নীতিবাজ দুর্নীতিবাজ, সরল মানুষ দুর্নীতি এই কারণে সূর্যে সূর্য সেতে, জিনাকাররে জিনাকার কইলে সেতে, দুর্নীতিবাজরে দুর্নীতিবাজ কইলে সেতে।
এই কারণে সুররে সুর কইলে সেতে, জিনাকাররে জিনাকার কইলে সেতে, দুর্নীতিবাজরে দুর্নীতিবাজ কইলে সেতে। ঠিক তেমনি ভাবে কবর পূজারি রে কবর পূজারি কইলে সেতে কেন?
ঠিক তেমনি ভাবে কবর পূজারীরে কবর পূজারি কইলে সেতে কেন?
কারণ মানুষের যদি চিন্তা লাগে কবর পূজারি, তার নির্বিঘ্নে কবর পূজাটা করতাম না।
কারণ মানুষের কবর পূজারি আর নির্বিঘ্নে কবর পূজাটা করতে পারত।
আপনার একটু বুঝালেন হে কেতনা বড় কবর পূজারি।
আপনারা একটু বুঝলেন, কেতনা বড় কবর পূজা।
হে মঞ্চে দাঁড়াইয়া ওলির শান নামে একটা গান, অনেকগুলি গান কয়, এর মধ্যে একটা গান হইল আল্লাহর দন রসুল রে দিয়া আল্লাহ গেল গাইবিয়া, রসুলের দন খাজাই ফাইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবা।
মঞ্চে দাঁড়াইয়া ওলির শান নামে একটা গান, অনেকগুলি গান কয়, এর মধ্যে একটা গান হইল আল্লাহ রসুলকে দিয়া আল্লাহ গেল গাইবিয়া, রসুলের জন খাজায় হইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবা।
আজমির শরীফ হইল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের মাজার।
আজমির শরীফ হইল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের মাজার,
ইন্ডিয়ার আজমির শরীফে খাজা মঈনুদ্দিন পৃথিবীর বিখ্যাত ওলি ছিলেন, উনার মাজার হইল আজমির শরীফ।
ইন্ডিয়ার আজমির শরীফে খাজা মঈনুদ্দিন পৃথিবীর বিখ্যাত ওলি ছিলেন, ওনার মাজার হইল আজমির শরীফ।
উনার কাছে গিয়া যে যাওয়াই চায় খালি হাতে ফিরে না।
ওনার কাছে গিয়ে যে যাওয়াই চায় খালি হাতে ফিরে।
যে যাওই চায়, কেউ গিয়ে যদি সন্তান পায় খাজা বাবায় সন্তান দিয়া দেয়, কেউ গিয়ে যদি দন চায় খাজা বাবায় দন দিয়া দেয়,
যে যাওই চায়, কেউ যদি সন্তান পায় খাজা বাবায় সন্তান দিয়া দেয়, কেউ যদি ধন চায় খাজা বাবায় ধন দিয়া দেয়,
কেউ যদি রোগ মুক্তি চায় খাজা বাবায় রোগ মুক্তি দিয়া দেয়,
কেউ যদি রোগ মুক্তি চায় খাজা বাবায় রোগ মুক্তি দিয়া দেয়,
কেউ যদি গুনাহ মাফ চায় খাজা বাবায় গুনাহ মাফ দিয়া দেয়, কেউ যদি জাহান্নাম থেকে নাজাত চায় খাজা বাবায় জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয়, কেউ যদি জান্নাত চায় খাজা বাবায় জান্নাত দিয়া দেয়।
কেউ যদি গুনাহ মাফ চায় খাজা বাবায় গুনাহ মাফ দিয়া দেয়, কেউ যদি জাহান্নাম থেকে নাজাত চায় খাজা বাবায় জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয়, কেউ যদি জান্নাত চায় খাজা বাবায় জান্নাত দিয়া দেয়।
এই
এই
বাউল সম্রাট, তাহলে তোর আল্লাহ কোন কামের রে?
বাউল সম্রাট, তাহলে তোর আল্লাহ কোন কামের রে?
খাজা বাবার কাছে যা কিছু চায় কেউ যদি খালি হাতে না ফিরে, সবই যদি ভাইয়া যায়, তোর আল্লাহ কোন কামের?
খাজা বাবার কাছে যা কিছু চায় খালি হাতে না সবই যদি তোর আল্লাহ কোন কামের?
আপনারা বলেন, সন্তান চাইলে সন্তান দেওয়ার মালিক খাজা বাবা না আল্লাহ?
আপনারা বলেন, সন্তান চাইলে সন্তান দেওয়ার মালিক খাজা বাবা,
সুখ শান্তি দেওয়ার মালিক, রোগ মুক্তি দেওয়ার মালিক, গুনাহ মাফ করার মালিক, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মালিক, জান্নাত দান করার মালিক।
শান্তি দেওয়ার মালিক, মুক্তি দেওয়ার মালিক, গুনাহ মাফ করার মালিক, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মালিক, জান্নাত দান করার মালিক, যেই জিনিস একমাত্র আল্লাহর, এই জিনিস অন্য কারো করলে ওই মাজার মাজার পূজা হয়।
যেই জিনিস একমাত্র আল্লাহর, এই জিনিস অন্য কারো কইলে ওই, এই জিনিস মাজারওয়ালার কইলে ওই মাজার পূজা হয়। তুই জীবনে শিখছসই না, তোর কোনো উস্তাদে শিখাইছই না পূজা কারে কয়।
তুই জীবনে শিখছস না, তোর শিখাইছই না পূজা কারে কয়।
যেই জিনিস আল্লাহ ছাড়ক, যেই কাজ।
যে জিনিস।